এগুলো হচ্ছে জমজম প্রোডাক্ট আমাদের।
জমজম লোন ভাই,
জি জি জি, জমজম লম প্রিন্ট, এগুলা প্রিন্ট।
প্রিন্টের লোন তাই নাকি ভাই?
জি দেখেন ভাই, 100%
এগুলো কি রং কষে গ্যারান্টি? মানে না সেল করতে পারলে ভাই 28 দিনের মধ্যে তাই নাকি ভাই
এটা রিটার্ন দিতে পারবেন আপনি, 28 দিনের মধ্যে রিটার্ন দিতে পারবেন। প্লাস পারচেজ করলে ওটা ওখান থেকে প্লাস মাইনাস হয়ে যাবে।
হয়ে যাবে তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে বডি দেখেন,
এটা দেখি তিন কালার ভাই, দেখেন ভিউয়ার্স অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট।
এই দেখেন ভাই, চমৎকার একটি colour,
আয়াজ ভাই দেখেন ভাই, এটা দুপাটা একটু দেখে দেন, তো কিং সাইজ এবং এগুলো সুন্নতি জামা, গোল জামা পরতে পারবে।
free size, free size, 100% satisfy হবে, আসলে নিতে মন চাবে ভাই।
মানে ওনারা যেরকম চাচ্ছেন যদি 600 টাকার মাল চাইলে কি পাবে?
560 টাকা দিতে পারবো, 600 টাকা কেন, আমি 500 টাকা, 770 টাকা, 650 টাকা দিতে পারবো ভাই।
700 টাকা চাইলে কি দিতে পারে ভাই? মানে যা চাইবে ইনশাআল্লাহ তা পাবে। কিন্তু এক হিসাবে Famous Silk Industries লো কোয়ালিটির প্রোডাক্ট করে না, সেক্ষেত্রে 200-300 টাকা না, অবশ্যই মানে 200 টাকা 300 টাকা দামের কোনো প্রোডাক্ট পাবে না ভাই।
জি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ফেমাস সিল্ক কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। একটা কথা মনে রাখবেন, আমাদের পরিচিতি হচ্ছে কোয়ালিটি।
ভাই একটু অন্যটা দেখেন ভাই। জি ভাই, মানে কোয়ালিটি ভালো থাকলে কাস্টমার রিপিট আসবে ভাই।
কোয়ালিটি নাই তাহলে ফেমাস সিল্ক নাই, এটা মনে রাখতে হবে। কোয়ালিটি নাই তো ফেমাস সিল্ক নাই, কোয়ালিটি আছে বিধায় ফেমাস সিল্ক।
ও এমন। আসসালামু আলাইকুম আয়াজ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাইজান।
ভাই? Famous Silk Industries তো প্রতিনিয়ত ব্যবসায়িকরা আসতেছে, অনলাইন ব্যবসায়িক, বড় দোকানদার, ঘরোয়া ব্যবসায়িক।
জি জি জি,
এখনো যারা স্টার্টিং করে নাই বা যারা স্টার্ট করতে চাচ্ছে তারা কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এসে ব্যবসা করতে পারবে?
অবশ্যই করতে পারবে ইনশাআল্লাহ।
আপনারা চাইলেই ব্যবসা করতে পারবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে।
জি,
এগুলো কি প্রোডাক্ট ভাইয়া?
এগুলো হচ্ছে জমজম প্রোডাক্ট আমাদের।
জমজম লোন ভাই,
জি জি জি, জমজম লম প্রিন্ট, এগুলা প্রিন্ট।
প্রিন্টের লোন তাই নাকি ভাই?
জি দেখেন ভাই, 100%
এগুলো কি রং কষে গ্যারান্টি? মানে না সেল করতে পারলে ভাই 28 দিনের মধ্যে তাই নাকি ভাই
এটা রিটার্ন দিতে পারবেন আপনি, 28 দিনের মধ্যে রিটার্ন দিতে পারবেন। প্লাস পারচেজ করলে ওটা ওখান থেকে প্লাস মাইনাস হয়ে যাবে।
হয়ে যাবে তাই নাকি ভাই?
হ্যাঁ, আপনাকে
সেক্ষেত্রে অবশ্যই দোকানে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, নিজ হাতে দেখে দেখে নিজ দায়িত্বে।
জি জি ভাই, আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, নতুন প্রোডাক্ট দেখেন ভাইজান।
এটা অনেক সুন্দর একটি কালেকশন দেখতে পারবেন, কালারটা অনেক সুন্দর, ভাইব্রেন্ট কালার দেখেন মাশাআল্লাহ ভাই। এটা কি দুই কালার? ও না, এটা দেখি তিন কালার ভাই।
এটা দুই কালার হবে ভাইজান। এই যে বডি দেখেন,
দেখেন ভিউয়ার্স অনেক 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 সুন্দর একটি প্রোডাক্ট।
এই দেখেন ভাই, চমৎকার একটি colour,
আয়াজ ভাই দেখেন ভাই, এটা দুপাট্টা একটু দেখে দেন, তো কিং সাইজ এবং এগুলো সুন্নতি জামা, গোল জামা পরতে পারবে তাই নাকি ভাই?
free size, free size, free size.
হ্যাঁ ভাই, অনেক দোকানদার আছে ফ্রি সাইজ বলেও জামা সাইড থেকে শর্ট থাকে, সে অনুযায়ী দেখিয়ে দিলাম আমরা কিং সাইজ।
জি জি জি, ফ্রি সাইজ এটি দেখেন।
দেখেন নিজে,
দেখেন ভাই ওড়নাটা 5 হাত ওড়না।
এই দেখেন ভাই দুপাট্টা দেখেন, আমরা অনেক সুন্দর একটা দুপাট্টা দেখতে পারবো।
জি ভাই দেখেন, নামাজি ওড়না এটাকে বলে ভাই, নামাজি ওড়না।
নামাজি অন্য হবে, যেগুলো হচ্ছে সুন্নতি জামার সাথে সুন্নতি অন্য যেটাকে বলে।
জি, এটাকে সুন্নাত কালার হবে আপনার গিয়া দুইটা কালার হবে।
এগুলো কালার কয়টা করে ভাই?
দেখেন ভাই, দুইটা কালার হবে, একটা হবে মিষ্টি কালার আর একটা হবে ল্যাভেন্ডার কালার।
দুইটা কালার দেখেন, একটু সামনে ক্লোজ চলে আসেন ভাই, একটা ল্যাভেন্ডার একটা পিঙ্ক।
এই দুইটা কালার ভাই দেখেন।
এই দেখেন এই দুইটা কালার। এগুলোর কি প্রত্যেকটা দুটা করে কালার ভাই?
জি ভাই, প্রত্যেকটা দুইটা করে কালার হচ্ছে। আপনাকে যদি না ভাই, এটা পাইকারি দোকান, এখানে আপনাকে সেট ধরে নিতে হবে, দুইটা কালার
ভাই আমি চাইলে কি একটা একটা করে নিতে পারবো না? যা নিবেন সেট ভাই, তাই নাকি ভাই?
এক সেট। জি ভাই,
ভাই এটা একটু খুলে দেখান তো, এটা তো সুন্দর লাগতেছে ভাই দেখতে ভাই।
এটা আমাদের লেটেস্ট কালার জমজম।
ভাই এগুলো কি জমজমের ভিতরে ভাই?
জি ভাই, এটা জমজম লেটেস্ট ডিজাইন এটা আমাদের।
মানে এক হিসাবে ভাই বলতেছে এখানে জমজম প্রিন্টের অনেক বিভিন্ন বিভিন্ন নামের প্রোডাক্ট রয়েছে, যেমন রয়েছে জমজম, কারিজমা, ফাইন কটন, জান্নাত কটন, মালহার, মার্শাল, অনেক কালেকশন দেখেন।
জি দেখেন ভাইজান, ভাই আমাদের এখানে ডিজাইনের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই, আমাদের এখানে কোয়ালিটির অভাব নেই ভাই।
এই যে ভাই এটা তো ব্যাক সাইড মনে হচ্ছে ভাই, একটু ফ্রন্টটা দেখান আমাদের। মানে কোয়ালিটির অভাব হবে না ভাই? মানে একটা দোকানদার এসে কি স্যাটিসফাই হবে?
ইনশাআল্লাহ কোনো 100% স্যাটিসফাই হবে, আসলে নিতে মন চাবে ভাই।
মানে ওনারা যেরকম চাচ্ছেন, উনি যদি 600 টাকার মাল চাই তাহলে কি পাবে?
560 টাকা দিতে পারবো, 600 টাকা কেন, আমি 500 টাকা, 770 টাকা, 650 টাকা দিতে পারবো ভাই।
700 টাকা চাইলে কি দিতে পারবে ভাই? মানে যা চাইবে ইনশাল্লাহ তা পাবে, কিন্তু এক হিসাবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি লো কোয়ালিটির প্রোডাক্ট করে না, সেক্ষেত্রে 200-300 টাকা না, অবশ্যই মানে 200 টাকা 300 টাকা দামের কোনো প্রোডাক্ট পাবে না ভাই।
জি, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, ফেমাস সিল্ক কোয়ালিটিতে কম্প্রোমাইজ করে না। একটা কথা মনে রাখবেন, আমাদের পরিচিতি হচ্ছে কোয়ালিটি।
ভাই একটু অন্যটা দেখেন ভাই। জি ভাই, মানে কোয়ালিটি ভালো থাকলে কাস্টমার রিপিট আসবে ভাই।
কোয়ালিটি নাই তাহলে ফেমাস সিল্ক নাই, এটা মনে রাখতে হবে। কোয়ালিটি নাই তো ফেমাস সিল্ক নাই, কোয়ালিটি আছে বিধায় ফেমাস সিল্ক।
ও এমন, ও একটু দুপাট্টা দেখেন ভাই, এটা হচ্ছে কিন্তু সলিড প্যান্টের কিন্তু কাপড়টা আমরা দেখবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখেন, এই দেখেন, এই যে অনেক সুন্দর আড়াই গজের হবে। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুপাট্টা অনেক সুন্দর একটি ওড়না দেখতে পারবেন, ওড়নায় কিন্তু অনেক সুন্দর কাজ রয়েছে।
দেখেন রূপারটা দেখেন, এটা নামাজি রূপারটা।
এখন আমরা দেখলাম কিছু কটন ওড়না, এখন দেখবো আমরা কিছু জর্জেট ওড়না যেটা রয়েছে এই সাইডে দেখেন, এই যে ভাই এটা একটু খুলে দেখান তো ভাই, এই যে কালারটা একটু ডিপ কালার, বেশ সুন্দর লাগতেছে।
জি, আপনাকে জর্জেট ওড়না দেখাচ্ছি ভাইজান। এই কালারটা দেখবেন ভাই, ডার্ক কালার দেখেন, সব দুইটা কালার।
জি ভাই, ভাই এটা তো দুইটা করে কালার তাই নাকি ভাই?
এখানে প্রিন্টের মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন এক ডিজাইনে।
মানে বেশিরভাগ দুইটা করে কালার রয়েছে,
জি, আর আপনার 560 টাকা যেটা হচ্ছে ওটাতে চারটা কালার পাবেন আপনি।
চারটা করে কালার পাবো। জি, মানে একটা কাস্টমার আসলে ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়েই যাবে আশা করি।
হ্যাঁ, চারটা কালার পাবেন। হ্যাঁ, কিন্তু এখানে আপনারা খুচরা ব্যবসায়ীরা আসবেন না, আপনারা পাইকারি যারা করবেন ব্যবসা তারাই আসবেন, তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হবে।
মানে
2.5 দিনের মধ্যে আপনার যদি প্রোডাক্ট বেচতে না পারেন আপনারা নিয়ে আসবেন, অন্য প্রোডাক্টটা নেবেন, ওটার সাথে প্লাস মাইনাস হয়ে যাবে।
মানে এক হিসাবে খুচরা নিতে পারবেন না, মানে চাইলে আপনারা সেট সেট নিতে পারবেন,
খুচরা নাই এখানে, খুচরা বলতে কিছু না এখানে। সেট নিতে, হ্যাঁ সেট নিতে হবে আপনাদেরকে, না হবে না।
মানে এক পিস এক পিস আমাদের এখানে হয় না, কোনো রকমই হয় না। আয়াজ ভাই অনেক সুন্দর একটি কথা বলেছেন, একটু গলাটা দেখা দেন আমাদেরকে। জি
সব দেখাবো, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সব দেখাবো ভাই। একটু
দেখেন অনেক সুন্দর একটি প্রোডাক্ট মাশাআল্লাহ, দুইটি কালারের শেড পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন একটি হচ্ছে ডিপ গ্রিন বা পিত কালার সাথে black colour contrast, oh my god এত সুন্দর একটি কালার। ভাই প্রাইস কত ভাই এগুলার?
ভাই প্রাইসটা রিভিল করা যাবে না, না প্রাইসটা যদি রিভিল করে দেয় তাহলে আমাদের পাইকারি ব্যবসায়ীদের ভাই ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
কেন ভাই? মানে যাদের দোকান যারা নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করে তাদের ক্ষতি হয়ে যাবে তাই নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, যদি প্রাইসটা জানতে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে হবে আপনাকে।
যদি প্রাইস জানতে তাহলে কি করে? হোয়াটসঅ্যাপে নক করলে হবে ভাই।
হোয়াটসঅ্যাপে নক করলে আপনি প্রাইসটা জি জি জি, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, ইনশাআল্লাহ।
এই যে স্ক্রিনে যে তিনটা নাম্বার রয়েছে এটা কি হোয়াটসঅ্যাপ আছে ভাই? মেসেজ দিলে কি রিপ্লাই দিবেন ভাই? আমরা অবশ্যই চেষ্টা করি রিপ্লাই দেওয়ার, কিন্তু কিছু সময় আমরা ব্যস্ত থাকার কারণে কিন্তু আমরা রিপ্লাই দিতে পারিনি ভাই।
জি,
টোনাটা দেখান এটা,
ওড়নাটা দেখেন ভাই, চমৎকার একটা ডিজাইন, চমৎকার ওড়নাতে দেখেন ডিজাইনটা দেখেন।
এই দেখেন দুপাট্টা মাশাআল্লাহ, পিওর ওড়না, পিওর। ভাই এটা আরেকটি কালার আমাদেরকে দেখিয়ে দিবেন, ঠিক আছে? একটু যাতে আমরা বুঝতে পারি এটা দুটো কালার, আরেকটি কালার রয়েছে, একটি কালার একটু বের করে দেখান ভাই।
জি ভাইয়া,
হ্যাঁ
এই যে ভাই আর একটি কালার,
এই দেখেন রেডের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট, কিন্তু এই কালারটি একটু পেয়ে যাচ্ছেন।
এটা খুলে দেখাচ্ছি ভাই।
দেখেন একটু খুলে দেখা দেন ভাই, আমরা বুঝতে পারি।
জি ভাই,
এই দেখেন অনেক সুন্দর একটি কোয়ালিটি ফুল প্রোডাক্টের সাথে কালার কম্বিনেশনটা দেখেন।
দেখেন ভাই, দেখেন।
ফেব্রিক্সটা হচ্ছে 100% প্রিমিয়াম কটন, প্লাস অন্য হচ্ছে জর্জেট, তাই নাকি ভাই?
জি
এই দেখেন, এই যে ভাই, ভাই আমাদের এখানে রংগুলি পাওয়া যাবে, কারিজমা, কাশ্মীরি সব রকম রং পাওয়া যাবে, কিন্তু রিজনেবল প্রাইস একেবারে 560 টাকা থেকে শুরু।
দেখেন ভাই, ওড়নাটা দেখেন।
তো আয়াজ ভাই অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের গ্রাহকদেরকে বলবো যারা প্রতিনিয়ত ব্যবসা করতে ইচ্ছুক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির সাথে যারা ব্যবসা করতেছে অথবা করতে চাচ্ছে, তারা অবশ্যই একবার হলে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ভিজিট করবে, তাই নাকি ভাই?
জি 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 ভাই, জি।
তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কিন্তু ডিসক্রিপশনে কিন্তু আমাদের অ্যাড্রেস লোকেশন দেওয়া থাকবে।
আপনিও ভালো থাকবেন ভাইজান।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।